দুই হাজার পনেরো সালে সিদ্ধান্ত ঘোষণা করি যে প্রথম সিদ্ধান্ত ছিল যে আমরা দুই হাজার সতেরো সাল থেকে আমরা এমসিকিউতে দশ নম্বর কমিয়ে দিব। এই ঘোষণা আমরা দুই বছর আগে দিই এই জন্য যাতে ওই সময় ক্লাস নাইনে ওই সব ছেলেমেয়েরা ভর্তি হবে এবং ক্লাস তারা করে এসে এই বছর পরীক্ষা দিবে। এইটাও প্রায় সকলে মেনে নিয়েছেন, কারণ দুই বছর আগে থেকে তো কেউ বলেন নাই। তো এই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং আমরা তখনও বলেছি যে আরেকটা প্রশ্ন বাড়বে। দ্বিতীয়ত আমরা একটা সুনির্দিষ্ট লিখিত চিঠি দিয়েছি যেটা মাসখানেক আগেই সবাই পেয়েছেন টেস্ট পরীক্ষার আগে, এবং সেইভাবে কিন্তু সবাই টেস্ট পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন। আর চূড়ান্ত পরীক্ষা যখন হবে, মানে কি বল, পাবলিক এক্সামিনেশন যখন হবে এসএসসি বা এইচএসসি লেভেলে, তখন আমরা ওই পরীক্ষার যে খাতাটা দিই সেই খাতাটা পনেরো মিনিট আগে দেব পরীক্ষা শুরু হওয়ার, যাতে তার পরীক্ষার যে মূল টাইমটা সেই টাইমটা ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে এইখানে একটা সুবিধা পাচ্ছেন। দ্বিতীয়ত আমরা যেখানে আগে নয়টা পরীক্ষা থাকতো তার বাছাই করার সুযোগ হলো ছয়টা, আমরা এটা একটু সুযোগ বাড়িয়ে দিচ্ছি। এখন এগারোটা প্রশ্ন দেওয়া হবে, সাতটা বাছাই করতে হবে, এতে সে অপশনটাও বেশি পাচ্ছে। এবং পঁচাত্তর নম্বরের যে পরীক্ষা সেখানে আগে ছিল ছয়টা প্রশ্নের থেকে তাকে চারটা বাছাই করতে হবে, এখন আমরা আটটা প্রশ্ন থেকে পাঁচটা বাছাই করতে হবে, তাহলে তার অপশনটা এখানে বেশি বেড়ে যাচ্ছে। অন্যদিকে দশ মিনিট সময় বন্ধ রেখে খাতা দেওয়া হতো আর নেওয়া হতো, ওই সময়টা বন্ধ রাখা হবে না। ওই দশ মিনিট যখন সময় শেষ হয়ে আসে, মানে ওদের জন্য নির্ধারিত সময় যখন প্রথম আধা ঘন্টা শেষ হয়ে যাবে, তখন ওই টিচাররা এক হাতে নতুন প্রশ্ন দিবেন, আরেক হাতে ওই তার এই যে এমসিকিউর উত্তরটা নিয়ে নেবেন। তাই ওখানে আর কোনো এক মিনিটও নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, যার ফলে ওই সময়টা এখানে যুক্ত হচ্ছে এই দশ মিনিট। এবং এই সবটা মিলিত হওয়ার ফলে এখন দেখা যাচ্ছে যে এবারেই যে যেখানে আগে একটা প্রশ্নের উত্তর দিত একুশ দশমিক চার শূন্য মিনিট, এখন সে একুশ দশমিক দুই ছয় মিনিট, অর্থাৎ মাত্র কয়েক সেকেন্ডের পার্থক্য হবে। তাই সকলের অবগতির জন্য যে সবাই আরও বেশি মনোনিবেশ করবেন এবং ভালো করে লেখাপড়া করবেন, পরীক্ষা দিবেন। আমাদের এই আমাদের যারা বিশেষজ্ঞ শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, তাদের সকলের এই পরামর্শ অনুসারে আমাদের পরীক্ষা পদ্ধতিকে আরও সহজ, সাবলীল, সুন্দর একটা চমৎকার আনন্দময় পরিবেশে করবার জন্য যা যা দরকার সব কিছু তৈরি করা হচ্ছে, সেগুলো আমরা সামনে আপনাদের সামনে নিয়ে হাজির হব যখন চূড়ান্ত হবে।